নবী আলাইহে সালাম হযরত মুসা কালিমুল্লাহ আলাইহে সালাম এইভাবে বাপ যার অনেকগুলো কয়েকটা নবীর রসূলের নাম করলেন বললেন হুজুর এই সব নবীর রসূলদের এক শ্রেণীর বেঈমান উম্মাত উম্মতি হবে তারা দুই নাম্বার দরজা দিয়ে জাহান্নামে চলে যাবে তিন নাম্বার দরজা দিয়ে কোন নবীর বেঈমান উম্মাত উম্মতি যাবে বলে জিবরিল ভাই বলে নবী গো হযরত লুত নবী আলাইহে সালাম হযরত নহনবি ফয়কুম আনায়ক হিঁসা লাও হযরতে মোরাহিম নবী আনায়ক হিংসা লাও যে নাম করলেন এই নবীদের এক শ্রেণীর বেমা উম্মাত উন্মাতী হবে তারা তিন নাম্বার দর দিনে নামে চলে যাবে আল্লার নবীর কাছে বাবা জিবিরেল তিন চার পাঁচ ছয় পর্যন্ত বলুনলেন সাত নাম্বারও দর যাবা আছে দরদে মায়ার নবী ডাক দে বলুন নগ জি বিরেল বলো বল সাত নাম্বার দরজা খুন নবীর বেমান উম্মা উম্মাতে যাবে বলো হযরত জিবরিল আলাইহিস সালাম কথা বলেন নাই আল্লাহর নবী বলেন জিবরিল ভাই তাড়াতাড়ি বলো সাত নম্বরের দরজা দিয়ে কোন নবীর বেঈমান উম্মাত উম্মতে যাবে বলো জিবরিল কথা বলে নাই শুধু ফাল ফাল করে নবীর দিকে চেয়ে আছে আল্লাহর নবী বলেন আমি জিবরিলের চোখের দিকে তাকালাম দেখলাম তার তুই জোকের কোনা দিয়ে বাপ যে পানি ঝরতে ছিল আল্লাহ দরদি নবী বলেন জিবরিল ভাই তোমাকে আমি এক দুই তিন চার করে সাত নম্বর পর্যন্ত নয় ছয় নম্বর পর্যন্ত নাম করতে শুনলাম তোমার চোখ দিয়ে পানি ঝরে নাই ওরে যে বের ভা সাত নাম্বার দরজা নবীর নাম না করে তোমার চোখ দিয়ে কোনো পানি ঝরে কেন কাঁদতেছে তুমি বলো হাজরত জিবরিল আলাইহিস সালাম ডাক দিয়া বলে হুজুর সাত নাম্বার দরজার নামটা বলতে কষ্ট ভাই আল্লাহর দরদি নবী বলে না জিবরিল ভাই কষ্ট পেও না তাড়াতাড়ি বলো বলে নবী গো সাত নাম্বার দরজা দিয়ে হজরত ও নবী যে আপনার কিয়ামত পর্যন্ত এক শ্রেণীর বেঈমান উম্মত আপনার তুম্মাতি হবে তারা আপনার সোনাত অনুযায়ী চলবে না তারা আল্লাহর কোরআনের বিধান অনুযায়ী চলবে না নবীগ সেই সব লোকেরা আপনার উম্মাত হবে এক শ্রেণী নেবে তারা সাত নাম্বার দরজা দিয়ে জাহান্নামে চলে যাবে আল্লাহর সুরকে কথাটা বলে জুবির লালাহি সালাব তিনি অদৃশ্য হয়ে গেলেন নবী আজহর নয়নে বাপটি কানতে লাগলে কানতে কানতে বাপটি রসুল্লাহ বাড়ির দিকে চলে গেলে সব সাহাবার আপনি রসুলকে ডেকে না নবী আঘাত পেয়েছে নবী ঠিক চলে আসবে ভাই বিশ্ব নবী আমার তিন দিন ধরে এসেছিলেন না মসজিদে তিন দিন পর চার দিন কার দিন রসুলের বন্ধুরা আবু বাকার বাড়িতে গিয়ে নাই রসুলের বাড়িতে আবু বাকার গিয়ে ডাক দিলেন রসুলের ডাকা সাড়া পেলেন না নবী উত্তর দেয় না নবীর কলিজা টুকরা পিটি মা ফাতেমা তো জোহরা লাভ আল্লাহ না তিনি সালেবার উত্তর দিয়ে বেরিয়ে এসে বললেন ওগো আমার আব্বার বন্ধু আমার আব্বা কই আমার আব্বা চার দিন হতে ছিল বাড়িতে আসে নাই আবু বকার তিনি কানতে লাগলে বলে আমার মনে হয় আর জিন্দা নাই বাবজি সেই নবী আমাদের গুহার ভিতরে বাপজি তিন দিন ধরে কেঁদেছিলেন শুধু উম্মাতে উম্মাতে করে জিন্দা অবস্থায় নবী বলেছিলেন ওগো আল্লাহ আমার একটা উম্মাত জাহান নামে থাকা পর্যন্ত আমি সহ্য করতে পারবো না আর আমি তোমার নবী জান্নাতে যেতে পারবো না লাস্টে সাহাবারা বাপজি কেউ রসুল্লাহকে তুলতে পারে নাই তার ভিটি ফতেমাত জোহরা রদিয়াল্লাহ তালা নিকেটে এসেছিলেন শাহবারা জানতে নবী তার বিটিকে খুব ভালোবাসতি ফতমাকে এটা হাতিসে এসেছে আপনার নারী আর পুরুষের মধ্যে থেকে একটা মানুষের যদি ছেলে মেয়ে থাকে বেটা ছেলে চেয়ে বাপজি বিটি মেয়েটাকে বাপজি বেশি ভালোবাসা এটা হচ্ছে নবী সুন্না কিন্তু আজ বাপজি উল্টো হয়ে গিয়েছে আজ আমরা মেয়ে হলে বাপজি মনটা খারাপ হয় মেয়েদেরকে বেশি ভালোবাসি না যে অনেক টাকা লাগবে বলে বিয়েতে আমরা বেটা ছেলেকে দেখে ভালোবাসি বেটা হলে বাপজি কুড়ি কেজি মিষ্টি বিলায় আর বিটি হলে বাপজি এক কেজি মিষ্টি দিতে চাই না লোককে আনন্দ করে এটা আমাদের চরম বিটিদেরকে ভালোবাসতে আল্লাহ নবী এত ভালোবাসতেনি কেতাবে লিখেছে নবীর চার চারটে বেটা বাপজি ইন্তেকাল করেছিল ছোটবেলায় নবী একটা বেটার জন্য কাঁদেনি কিন্তু রসুল্লাহ তার বিটির জন্য বাপজি কেঁদেছিলেন তাই অনুরোধ করব বাপজি আমি আপনাদের সকলকে বলবো সে রসুলের পিঠে ফাতেমা তো জোহরা তিনিও এসে ডেকে বাপজি রসুলকে উঠাতে পারলেন না লাস্টে জিবরিল আলাইহিস সালাম এসে বললেন আসসালামু আলাইকে রসুল হে নবী আপনি কাঁদবেন না ইয়ারফাউ রাসাকা নবী আপনি মাথা তুলুন আপনার যারা প্রকৃত উম্মাত উম্মতে হবে তারা একটাও জাহান্নামে যাবে না বলুন সুবহানাল্লাহ শুধু তাই নয় কিয়ামতের যে মাকামে মাহমুদ আদম নবীকে জায়গা দেওয়া হবে না ঈশা নবীকে কে দেওয়া হবে না দাবুদ নবীকে কে দেওয়া হবে না মুসা সালাম কোন নবীকে দেওয়া হবে না শুধুমাত্র আপনাকেই দেওয়া হবে আপনার জন্য বরাদ্দ করা হয়েছে বাবজি আমার সোনা লালেরা রসুল বলেন ওটা কি হবে বলে সে মাকামে মাহমুদে বসে থাকবেন আপনার সামনে দিয়ে জাহার জাহার নামে যাবে আপনার উম্মাত উম্মাতিকে দেখে আপনি চিনতে পারবেন তখন আবি যতবার ওই মাকামে মাহমুদে বসে হাতখানা ধরে আপনি বলবেন আল্লাহকে জান্নাতে দাও আল্লাহ ততবারে আপনার দোয়াকে কবুল করে নিয়ে জান্নাতে দিবে বলুন শুভ হয় না এই ছিল সেই রসুল বাবজি বাপজি সে রসুলকে বাবজি ভালোবাসতে হলে আমাদেরকে পাচক তো নমাজ পড়া লাগবে মাদ্রাসা জালসা আলহামদুলিল্লাহ আপনারা যথেষ্ট বাপজি দান দিয়েছেন মাদ্রাসায় মা বোনেরা পর্দার আড়াল থেকে কথাগুলো শুনছেন আমি মা বোনদেরকে বলবো মা বোন আমার পূর্বেকার বক্তা আমাদের হজুর মা বোনের সম্পর্কে উনি আলোচনা করছিলেন শেষের দিকে শুনছিলাম আমিও মা বোনদেরকে বলবো মা বোন আপনারা যারা বিবাহিতা মা বোন তাদেরকে অনুরোধ করবো আপনারা স্বামী সেবা করবেন পর্দায় থাকবেন পাশক তো নামাজ পড়বেন আর বাবজি স্বামী খিদমত করা কথা বলা হয়েছে এসবগুলো করলে মেয়েদের জন্য রব্বুল আলামীন আটটা জান্নাতের দরজা খুলে দিবেন বলুন আলহামদুলিল্লাহ আর বাবজি ভাইদেরকে বলবো আপনারাও আপনার বিবিদের ওপর হক পূর্ণাঙ্গভাবে আদায় করবে আপনারা ছেলে মেয়েদের হক আদায় করবে ভাই তো যাই অনেকে বসে আছেন অনেকে তাইকে আছেন একটু দোয়ার জন্য বাবজি আমার পূর্বেকার বক্তা বলছিলেন যে ওনার আগিকার বক্তাকে টাকা দিয়েছেন তাই উনি বললেন ভাই ওনারও হাতে চেয়েছিলেন আমি অনুরোধ করব ভাই যেহেতু এটা মাদ্রাসা জালসা বাবজি আপনার শেষ পর্যন্ত শুধু নয় ফজর পড়া দায় হয় অনেক মাদ্রাসা এখন এখানে হয় কি আমি জানি না এখানে হয় না হয় আলহামদুলিল্লাহ ফজর পারো মা বোনদেরকে দেখা যায় তারা মুরগির ডিম পর্যন্ত বাড়ি থেকে নিয়ে এসে দেয় বাবজি এক্ষুনি দেওয়া হবে ইনশাল্লাহ যেহেতু আবার রাত্রি কয়েক ঘন্টা ঘুমানোর পর ফজর ও নামাজের জন্য আমাদেরকে আবার উঠতে হবে তাই প্রতিটা বাবজি ভাই মা বোনেরা যারা আছেন ভাই দোয়া করার আগে শেষের বেলায় আমি আপনাদেরকে বলবো ভাই দু চারটা লোক যদি একশোখান করে টাকা যদি কাছে থাকে যদি না থাকে একটু যদি বাবজি বলেন যে আমি একশো টাকা দিব এক মাস পর কি এক সপ্তাহ পর ইনশাআল্লাহ দোয়া হবে ভাই শেষের বেলা একটু দেখতে চাই কুনালার বান্দা যার শেষ ভালো তার সব ভালো ভাই দু একটা লোক একশো টাকের হবে না ভাই যদি চারশো টাকা যদি বাবজে হয় তাও তো বাবজে আপনার না হলে ছেলেগুলো বাবজি একদিনকার খাবার তো হবে জি একটু আসু ভাই যদি কেউ থাকেন শেষের বলে আপনারা যথেষ্ট দানের হাত দিয়েছে আমার পূর্বেকার বক্তার হাতে অনেক টাকা দিলে ও বাবজি ভাই মা বোনেরা যদি থাকে কারো কাছে একাদশো টাকা আমি দু চারজনের কাছে একটু দেখতে চাই ভাই এ দেখেন মাশাল্লাহ এ দেখেন ভাবজি আমার আর নতুন একশো টাকা নট আল্লাহ রাস্তায় ধরেন দিয়েছেন আল্লাহ তার দানকে কবল করুন এ দেখেন আর একজন ভাই উনি দুশো টাকা দান করেছে। আল্লাহ তার দানকে কবুল করুন হাজি সাহেব নাই নাকি মাশাআল্লাহ এদেন আর একজন ভাই আমার একশো টাকা দিয়েছেন আল্লাহ তার দানকে কবুল করুন বলুন না লাহুম ভাই আমরা লজ্জা করব না দশ টাকা থাকলেও শাল্লাহ দিয়ে যান শেষের বেলায় এ দেখেন আলহামদুলিল্লাহ পাঁচ টাকার কয়েল হ্যাঁ অনেকগুলো আর একজন ভাই আমার একশো টাকা দিয়েছে এ কয়েলগুলো প্রায় ৫০ টাকার বেশি হয়ে যাবে আলহামদুলিল্লাহ ওনাদের দানকে আল্লাহ কবুল করুন আর একজন ভাবজি আমার একশো টাকা দিয়েছে নগদ আল্লাহ তার দানকে কবুল করুন বলুন না লা ভাই হরকত বরকত হয় এ দেখেন দু তিনজনকে দেখতে গিয়ে আলহামদুলিল্লাহ আমার মনে হয় একাদ আধ হাজারের কাছাকাছি হয়ে গেছে এ দেখেন আরেকজন ভাই আমার পাঁচশো টাকা দান দিয়েছেন বলুন বার হাবা ইনশাল্লাহ দেওয়া হবে ভাই এখনই দেওয়া হবে ওগো মা বোন আপনাদের কাছে আমি দেখতে চাই দুটি একটা মা বোনকে দিতে পারবেন না পঞ্চাশ কিংবা একশো টাকা করে আমি মা বোনদের কাছে একটু দেখতে চাই আমি হাজির সাহেবকে বলবো হাজির সাহেব একটু মা বোনদের কাছে একজন যদি গেটের মুখখানে দাঁড় করেতেন কোনো মা বোন যদি দুটি একটা দিত ভাই দোয়া করবেন ইনশাল্লাহ এ দেখেন আরেকজন বাবজি আমার একশো টাকা মাসাল আর একজন ভাই আমার পঞ্চাশ টাকা আল্লাহ তাদের দানকে কবুল করুন বলুন মার হবা না আরে তো বীর যে সাথে যে নিয়াতে মহলা তোমার বান্দারা কোন আছে দাঁত দানকে কবল কর তুমি সবাহার অগবারি দোয়া করি অগ পাগ বাড়ি মে জানে তে কৃপালা করে দিও ভারি আরো দোয়া করি মহলা তাহার জন্য সুখে শান্তি রেখে তুমি দুনিয়ার বুকে তার না হুম আমি না রে তো বীর ভাই আসু ভাই এখনই হবে ভাই আমরা চলে যাবো না মা আসাল্লা দেখেন আরেকজন ছোট্ট একটা ছেলে আপনার একশো টাকা দান করেছেন আল্লাহ দানকে কবল করো ভাই আসে আচ্ছা একটা দুটো কেউ মা বোনদের কাছ থেকে আসবেন না মা বোন আমরা দোয়া করব ইনশাআল্লাহ যথেষ্ট আলহামদুলিল্লাহ আপনারা দানের হাত বাড়িয়েছে আমি অনুরোধ করব বাপজু ভাই শুধু আজকে দি বন্ধ নয় আমরা বাচ্চা থাকা পর্যন্ত এই নওদা পড়ার মাদ্রাসাকে আমরা ভালোবাসবো বলুন ইনশাআল্লাহ সারা পৃথিবীর মাদ্রাসা কি ভালোবাসতে হবে কিন্তু আপনি যেহেতু আপনাদের এলাকার মাদ্রাসা এই মাদ্রাসাকে বেশি একটু গুরুত্ব দেওয়া দরকার আমরা দিব বলুন ইনশাআল্লাহ তো ভাই যাই হোক এখনই দোয়া হবে আমরা যারা আছি সকলে একবার দূরদ ইব্রাহিম পড়ব মাশাআল্লাহ দেখেন আরেকজন ভাই আমার পাঁচশো টাকার দাতা বলুন মার হবা তো আল্লাহ রাব্বুল আলামিন সকল দানকারী দানকে আল্লাহ কবুল করুন বলুন আল্লাহুম্মা ভাই নাম কোছি না বলে কিছু মনে করবেন না আর একজন বাবজি আমার একশো টাকা আর একজন তালবিলিম কিমা মাওলানা আমি জানি না ভাই আমার উনি পাঁচশো কুড়ি টাকা দান করেছে আল্লাহ তার দানকে কবুল করুন বলুন মা আমিন মাশাআল্লাহ মাশাআল্লাহ এ দেখেন রাজাকাল্লাহ মা বোনদের কাজ কাছ থেকে সুভান এ দেখেন মা বোনদের কাছ থেকে অনেক টাকা হাজির সাহেব একটু উপরে উঠে আসেন মা আসলে দেখেন মা বোনদের কাছ থেকে একশো টাকা দুশো টাকা আপনার পঞ্চাশ টাকা কুড়ি টাকা 10 টাকা পাঁচ টাকা পঞ্চাশে ভাবে অনেকগুলো টাকা এসেছে আলহামদুলিল্লাহ আল্লাহ সকল মা বোনের দানকে আল্লাহ কবুল করুন বলুন আল্লাহ মা বলে না রে তো বীর আল্লাহ সকলের মা বোন দানকে আল্লাহ কবুল করুন মনুন মার হাবা মা আশাল্লাহ ভাই সারা পৃথিবীর বেইমানের অবাক হয়ে যায় যে মুসলমানরা এত দান করতে পারে তাই তো অনেক সময় বাবজি ফেসবুকে ইউটিউবে দেখতে পায় অনেক অমুসলিম ভাইরা পাঞ্জাবি টুপি লাগিয়ে দিয়ে তারা মুসলমান সাইজে আদায় করতে আসে ভিক্ষা করতে আসে এরকম হয় না অনেক জায়গায় অনেক জায়গায় ধরা পড়ে যায় তারা ভিতরে দেখা যাচ্ছে বাপজি তারা মুসলিম নাই তারা হিন্দু অমুসলিম ওরা জানে যে মুসলমানের কাছে গেলে চাইলি দিবে এটা পৃথিবীর মানুষ যে অবাক হয়ে যায় সারা পৃথিবীর মাদ্রাসা বাপজি এইভাবে আপনার আমার পাঁচ টাকা দশ টাকা পঞ্চাশ একশো এসব দানি চলছে বড় বড় মাদ্রাসা বলুন আলহামদুলিল্লাহ আল্লাহ সকলে দান কালা কবুল করুন বলুন আল্লাহ ভাই আমরা যথেষ্ট দিয়েছি

অগা আম্মা বিটি থে অগ আম্ম আগে কে যাবে সেই দর জন্নতে মা আয়ে জহরা আমি জিনার সঙ্গে নিছে আল্লাহর পিয়ার পিতা আয় আমার আব প্রথম ইমানদার অগ প্রথম ইমানদার সব বিবিদের চেয়ে বেশি আমার আর অধিকার আমার কাছে হাদিসিয়া তো আমার কাছে হাদিস ইয়া তো কাছে অগো নায়িকা কাছে কাহারা কে কে যাবে খোদার জান্নাতে মা ফাতে মা বলে ও মা ঠিক বলেছো এত কথার মাঝে তুমি আসল বলেছো তোমার কাছে হাদিসে আছে তোমার কাছে এ হাদিস আছে আছে বিফল নাই যে তোমার আছে আমার না দেহের খুন কেমন স্বামীর খুন কে তুমি রাখবে পিছে তে অগ রাখবে পিছে তোমার আগে জানাত যাব আবা জান বলেন যে যোগতে করে নবীর ঘরে অগ আম্মা বিটিতে অগ আম্মা বিটিতে কাহার আগে কে যাবে সেই খোদার জান্নাতে ভাই আমরা রুটবো না ইনশাল্লাহ আমরা শেষের বেলা একবার তোবা করিনি আস্তাকবিরুল্লাহ

30 টাকা দান করেছে আল্লাহ তার দান কে আল্লাহ কবুল করুন বলুন আল্লাহুম্মা আমিন ভাই তো যাই হোক আর দু চারটা কলি বলি ইনশাআল্লাহ দোয়া হয়ে যাবে এখন ভাই আজ নবী গো আহমদ গড়ায়া সংসার হিজরত করেন সোনার মদিনায় আজ নবীগ আমার গড়ায় সংসার শুয়ে আছেন সোনার মদিনাই আর আব্দুল্লার পৃষ্ঠ হতে ওই মা আমিনার সে কেমেতে ওই জন্ম নিলে নবী মাহে আজ নবী গো আমার গড়াইয়া সংসার হিজরত করি নিন সোনার আর নবী উমাতির মায়ায় এখন কেন্দ যায় নবী উমাতির মায়ায় এখন কেন্দ যায় ওই কান্দন বোঝা যায় ভাই আজ নবী গো আমার গড়াইয়া সংসার হিজরত করেন সোনার মদিনায় আজ নবী গো আমার গড়াইয়া সংসার আরাম করেন সোনার মদিনায় মাশাআল্লাহ ভাই আমরা যে যে অবস্থায় আছি আমরা হাত তুলে একটু দোয়া করি আল্লাহুম্মা আমিন الحمد لله رب العالمين ولا قمة للمتقين والصلاة والسلام على رسوله الأمين والصلاة والسلام على سيد المرسلين ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنا نكون من الخاسرين أي الله غفرت একটা পার হতে জন্য রে মহলাও আয় আল্লাহ প্রচন্ড শীত রাত্রিতে মহলাও তোমার বান্দা বান্দিদের কিনে মহলা তোমার সাই দরবারে হাত উঠিয়েছে তুমি দয়া মেহেরবান করে আমাদের সকল হাতগুলো তুমি ইমানদার হিসাবে তুমি কবুল করে নাও আয় আল্লাহ গরমের বেছনা ত্যাগ করে মহলাও এই ঠান্ডা রাত্রিতে তারা একটা চটের উপর তারা বসে বসে তোমার কথাগুলো শুনছিলাও হে রব্বুল আলামিন আমরা সকলেই গুণাগার খাকসার নাতান তোমার বান্দাও রাত্রি অন্ধকারে দিনের আলো তো মহলাও সগিরা গাবেরা জানা জানা ছোট বড় যাবে তো গুণাগার ফেলেছি হে নাম দয়া মেহেরবান করে তুমি আমাদের সকলের জীবনের যাবতীয় গুণাগুণ তুমি মাফ করে দাও আজকে মাদ্রাসার পবিত্র জালসার মাহফিল তুমি কবুল করে নাও আয় আল্লাহ যেইসব সব তোমার বান্দা বান্দিরা টাকা দান করেছে মহলাও সকল বাপজি ভাইয়ের মা আপনাদের টাকা দান তুমি কবুল করে নাও আল্লাহ তাদের নেক মকসুদ তুমি পুরা করে দাও আল্লাহ যাদের আব্বা মা না চলে গেছে তাদের বাপ মার কবর আজাম মাফ করে দাও আল্লাহ কার দাদা দাদি নানা নানি ছেলে কার মেয়ে অনেকে চলে গেছে আত্মীয় স্বজন আল্লাহ তুমি তাদের সকলের কবর আজাম গুলো তুমি মাফ করে দাও রব্বুল আলামিন এই মাহফিল তুমি কবুল করে নাও এই মাদ্রাসাকে তুমি কবুল করে নাও মাদ্রাসার হেড মাওলানা হাফেজ সাহেবকে তুমি কবুল করে নাও নাম মাদ্রাসা সেক্রেটারি কেশিয়ার সভাপতি সকল কমিটি ভাইদেরকে কবুল করে নাও রব্বুল আলামিন যে সব বান্দা বান্দিরাও জালসা শুনতে এসেছিল অনেক বাণী চলে গিয়েছে তাহলে এখনো অনেক তোমার বান্দা বান্দিরা বসে আছে সকল কি তুমি ইমানদের হিসাবে তুমি আমাদের কবল করে নাও আয় নাম আমাদের সকলকে আসমানি বালা জমিনি বালা থেকে হেফাজত করো আমাদের সকলের বাড়িতে রোজেন আজকের বরকর দাও ऐ अल्लाह ऐ अल्लाह আমাদের সকলের মাঝে রোজার আজকার উপর কুরত দাও সারা পৃথিবীর মুসলমানকে তুমি হেফাযত করো ખાસ করে ভারত বর্ষের মুসলমানদেরকে হেফাযত করো ऐ अल्लाह এই দোয়াটুকু নবীর ওশিনা করে বনি কমল করে নাও যত নবীর ওশন ওলি আলি পাঠিয়েছো সুকুন আর ওশন তো পৌঁছিয়ে দাও সুবহান রাব্বিকা রব্বিল ইযাতি আম্মা ইয়াসিফুন وسلام على المرسلين والحمد لله رب العالمين السلام عليكم ورحمة الله وبركاته